বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে অতি অবশ্যই জানাবে।
আর লয় আর লয়, একবারই হইলে যথেষ্ট।
আরো আর একবার বিয়ে হয়েছেন কি সব?
সেই খেলাটা খেলবে দুর্গা?
কোন খেলাটা?
আমার হাত ধরো।
এই ধরলাম। হাত ছাড়ো না লক্ষ্মী, আমি কিন্তু পড়ে যাবো।
আমি থাকতে কি তুমি পড়তে পারো? সত্যি তুমি কি দুর্গা পড়তে পারো আমি থাকতে?
সত্যিই তুমি বোকা।
গান। Wonderful, wonderful, wonderful. সত্যি দুর্গা, মা সরস্বতী তোমার কণ্ঠে ভর করেছে।
থাক মশাই থাক, আর আর তারিফ করতে হবে না।
But why?
কেন আবার? তারিফের গর্বে কোনোদিন হয়তো আমি তোমায় ভুলেই যাব।
No no darling, এ তোমার মনের কথা নয়, আমি জানি। আয় আমার হৃদয় উজাড় করা ভালোবাসা তুমি প্রত্যাখ্যান করতে পারো না।
উজ্জ্বল দা,
লাইলা যেমন মজনুর প্রেমে প্রতীক্ষায় অবিরাম নয়ন বাড়িতে হৃদয়ের বন্যার স্রোত বয়েছিল, রায় যেমন কৃষ্ণ প্রেমে উদাসীনী হয়ে কলঙ্কের কথা ভুলে গেছিল, তুমিও তেমনি আমার ভালোবাসার পাখি।
উজ্জ্বল দা,
তুমি আমার, শুধু আমার, আর কারো হতে পারো না। আমি সারাটা জীবন তোমার হৃদয় বাগানে মালিনী করে রাখবো।
থাক মশাই থাক, পরে হবে, এখন চলো।
বলি চাই বললে কি পাওয়া যায় দিনেশ কাকা? চাই বললে কি পাওয়া যায়?
অত শত বুঝি না বাবু, আমার বাড়ি ভাড়া মেটাও, নইলে একটা ইয়ের মতো কাণ্ড হয়ে যাবে।
না দীনেশ কাকা না, বলি আর কটা মাস আমাকে সময় দিন, তারপর আমি আপনাদের সব দেনা শোধ করে দেব।
তাড়াবো অন্য ভাড়াটাই নিয়ে তোমাদেরকে ভিটে মাটি ছাড়া করব, তবেই আমার নাম দীনেশ নন্দী।
এ আপনি কি বলছেন দীনেশ কাকা?
কি বলছি তা বুঝতে পারছেন না বাবু?
বড়দা, আমি একটু বাইরে বেরোচ্ছি, তুমি যেন চিন্তা করো না।
এ ও মা, চিন্তা করবো না, তাড়াতাড়ি আসবে কিন্তু, রাস্তাঘাট মোটেও ভালো নয়।
দীনেশ কাকা,
বললে কথা ঘুম পায়। আরে বাবা, সামান্য বুদ্ধিটুকু খরচ করলেই তো মেয়েটার একটা হিল্লি হয়ে যায়। আর তোমরাও দিব্যি পায়ের ওপর পাটি তুলে মাছটি মাংসটি খেতে পাও, এ তো হামেশাই হচ্ছে।
কি হামেশাই হচ্ছে দীনেশ বাবু?
এই মানে ইয়ে আর কি, বললে কথা ঘুম পায়। বলছিলাম কি, আপনার মেয়ে দুর্গা বেশ ডাগর ডুগরটি হয়েছে, দেখতেও মন্দ নয়। ইয়ে মানে যদি মাঝে মাঝে আর কি এটা করাইতেন তাহলে আমার বাড়ি ভাড়াটাও বেঁচে যেত আর আপনারাও নিশ্চিন্তে থাকতেন।
দীনেশ বাবু,
আকাশ থেকে ঠিকরে পড়লেন বলেছে মনে হয়।
আপনি আপনি যদি আমার বাবার বয়সী না হতেন তাহলে যে মুখটা দিয়ে তুমি উচ্চারণ করলে নোংরা কথাটা, সেই মুখটা আমি ঘুষে মেরে ভেঙে দিতাম।
যতীন বাবু, আমি কিন্তু রেগে যাচ্ছি।
ভালো কথায় কাজ হবে না গো বড়দা, আমি বরং গোয়াল ঘর থেকে মুড়ো ঝাঁটাটা নিয়ে আসি।
কথা বলছে আমাদের মা, কথা বলছে না কেন বাবা?
তোমাদের মা, তোমাদের মা কোনোদিন কথা বলবে না রে বাবা, কোনোদিন কথা বলবে না। কারণ কারণ তোমাদের মা, তোমাদের মা যে মারা গেছে, মারা।
আমাদের মা আমাদের ছেড়ে মরতে পারে না। মা তুমি কোথায় গেলে মা?
না
তুমি আমার মাকে খুন করেছো, তুমি খুনি।
না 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 শুনুন আকাশ যাও, শুনুন চল। আমি আমি তোর মাকে খুন করিনি, আমি তোর মাকে খুন করিনি। আমি পালাচ্ছি,
তুমি খুনি, তুমি আমার মাকে খুন করেছো, তুমি খুনি।
আমি পালাচ্ছি। আসি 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 আকাশ চল, আসি পালাচ্ছি।
না বাবা, তুমি আমাদের ছেড়ে চলে যেও না।
বাবা আর ফিরবে না রে ভাই,
বাবা আর ফিরবে না রে ভাই।
বাবা আর ফিরবে না রে ভাই। দাদা, আমার বড় ভয়, মা মরে পড়ে আছে।
দাদা, আমার যে বড় ভয় করছে। মা মরে পড়ে আছে, বাবা তার প্রাণ বাঁচাতে পালিয়েছে। তাহলে আমরা এখন কার কাছে থাকবো? তার চেয়ে চল আমরাও পালিয়ে যাই।
কোথায় যাবি?
কোথায় যাবো রে দাদা? ওই দেখ, স্টেশন থেকে ট্রেন ছেড়ে যাচ্ছে, আমরা ওই ট্রেনে চেপেই পালিয়ে যাই।
দাদা আমাকে নিয়ে চল দাদা।
দাদা আমাকে নিয়ে চল দাদা।
ভাই আমি ট্রেনের পিছনে উঠে পড়েছি,
ভাই আমি ট্রেনের পিছনে উঠে পড়েছি, আর নামতে পারছি না, তুই ছুটে আয়।
নামতে পারছি না, দাদা, ভাই,
এই ছেলে, তুমি কাঁদছো কেন? তোমার বাড়ি কোথায়?
আমার কেউ নেই বাবু, আমি একা।
আমার কেউ নেই বাবু, আমি একা।
কেঁদো না, আমার বাড়ি যাবে।
কেঁদো না, কেঁদো না বাবু, তুমি আমার সঙ্গে যাবে, ঠিক আছে?
হ্যাঁ আমি যাবো বাবু।
হ্যাঁ আমি যাবো বাবু।
লক্ষ্মী ছেলে,
লোক কি ছেলে? আরে বাবু, তুমি আজ থেকে আমাকে বাবা বলে ডাকবে।
তুমি আজ থেকে আমাকে, হ্যাঁ ডাকবো, তুমি আমার বাবা, সোনা ছেলে।
হ্যাঁ ডাকবো। আজ থেকে তুমি আমার বাবা।
সোনা ছেলে। চলো তুমি আমার সঙ্গে এবার আমার সঙ্গে বাড়ি চলো, ঠিক আছে? যাবে তো? ঠিক আছে, চলো।